আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদেরকে আমি আজকে ক্লাস চতুর্থ শ্রেণীর জন্য ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত দিয়ে নকশা আঁকান শেখাবো। আমরা আগে এভাবে চারদিকে মার্জিন টানে নেব সুন্দর করে। মার্জিন টানে নিয়ে স্কেলটা দিয়ে মাপ নিব 0 থেকে, এই যে 0, 0 থেকে নিব একদম 6 পর্যন্ত, 6। এই পাশেও নিব 0 থেকে, 0 থেকে নিব একদম 6, ঠিক আছে। তারপরে এখান থেকে এই 6 পর্যন্ত আগে ইন্ডিকেট করে একটা ফোঁটা দিয়ে নিব। দেওয়ার পরে ঠিক এখান থেকে দেখব এই ফোঁটার মাঝখানে মিলছে কি না। দেখলাম যে হ্যাঁ মিলে গিয়েছে। তারপর আমরা এখান থেকে সোজা একটা টান দেব আর এই পাশে টান দেব। টান দেওয়ার পরে এই যে চতুর্ভুজ হয়ে গেল। এই চতুর্ভুজ এখন আমরা করব কি, এই চারদিকে এই চার কোণটা গুণন চিহ্ন দেব। তারপরে এই পাশেও দিব একই রকম করে গুণন চিহ্ন, হ্যাঁ গুণন। এরপরে আমরা কি দিব, এই 6-এর অর্ধেক 3, 6-এর অর্ধেক 3, তিনের মাঝখানে একটা ফোঁটা দিয়ে রাখবো। এই 6-এর অর্ধেক 3, তিনের মাঝখানে একটা ফোঁটা দিয়ে ইন্ডিকেট করব, করে এই মাপ এই মাপ সমান করে যোগ চিহ্ন দিলাম। ওকে, এই পাশেও একই রকম করে একটা যোগ চিহ্ন দিব, এই তো দিলাম। তারপরে কি করব, ঘুড়ি, মাঝখানে একটা ঘুড়ির মতো করে চতুর্ভুজ, ঘুড়ি আকৃতিতে চতুর্ভুজ বানাবো। ঠিক এই পাশেও একই রকম করে, এই পাশেও তাই। মাপ যোগ যেন ছোট বড় না হয়, হ্যাঁ ছোট বড় হলে কিন্তু আর হবে না। এখন কি করব, এখন করব ঠিক চতুর্ভুজ, মাঝখান থেকে চতুর্ভুজের টান দিব, এই পাশে, এই পাশে টান দিব, ঠিক এখানেও টান দিতে হবে, ঠিক আছে। টান দেওয়ার পরে ঠিক ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, বৃত্ত মাঝখানে আবার একটা চতুর্ভুজ হয়ে গেল। হ্যাঁ, এখন আবার একটা ঘুড়ির মতো করে আঁকবো, ঘুড়ি, ছোট্ট করে একটা ঘুড়ি দিব চারপাশে চতুর্ভুজের মতো।
ঠিক চতুর্ভুজ এই পাশেও দিব। জ্যামিতিক নকশা ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত দিয়ে নকশা হয়ে যাবে। মাঝখানে এখন শুধু একটা আমরা বৃত্ত আঁকবো, তাহলেই হয়ে যাবে। আঁকার পরে আমরা মাঝখানে একটা, ঠিক মাঝখানে একটা কম্পাস ধরবো, কম্পাস ধরে একটা বৃত্ত বানাবো। এই যে কম্পাস, আমার নখটাই কম্পাস হয়ে গিয়েছে। এইভাবে করে আমরা একটা বৃত্ত বানাবো। ওকে, বৃত্ত বানিয়ে যদি বৃত্তর বাইর দিয়ে, কম্পাসের বাইর দিয়ে যাই, তাহলে এই যে বৃত্তটা হয়ে গেল। বৃত্ত হয়ে গেল। এখন আমরা কি করব? কালো সাদা, তাই না? এটা কালো সাদা, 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 এটা কালো সাদা, এটা কালো সাদা, কালো সাদা, এটা কালো, এটা সাদা, এটা কালো সাদা, কালো সাদা, কালো সাদা, এটা কালো, এটা সাদা, কালো সাদা, কালো সাদা, কালো সাদা, কালো। এইভাবে আমরা চারপাশে কালো সাদা করব। কালো সাদা করার পরে ঠিক আমরা 6B pencil দিয়ে, হ্যাঁ 6B pencil দিয়ে এইভাবে করে আমরা কালো করে দেবো ঘরগুলো, ঠিক আছে? আজকের মনে এই পর্যন্তই থাক।